বুদ্ধির ধাঁধা, পারলে উত্তরগুলো দিয়ে দেখাও। সাগরে জন্ম আকাশে বাস, মায়ের কোলে ফিরে আসতে জীবন হয় লাশ। বলো তো উত্তরটা কি হবে? বন্ধুরা, এখানে উত্তরটি হবে মেঘ ও বৃষ্টি। তিন অক্ষরে নাম তার, অনেক লোকে খায়, মাঝের অক্ষর বাদ দিলে জিনিসপত্র রাখা যায়। বলো তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে তামাক। মাঝের অক্ষর বাদ দিলে হয় তাক। বন্ধুরা, এরকমই নতুন নতুন ধাঁধার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। রাজ্য নেই দাপট আছে, নেই তো তার রানী, ফলের রাজা বলে সুনাম, নামটা কি তার জানি? বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে আম। বলো তো দশের সাথে কখন তিন যোগ করলে উত্তরটি এক হবে এবং সঠিকও হবে? বন্ধুরা, এখানে উত্তরটি হবে ঘড়িতে দশের সাথে তিন যোগ করলে একটা হয়। বলো তো কোন মাস ক্যালেন্ডারে নেই? উত্তরটি হবে সমাস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। বলো তো তিনটি আম আধ ঘন্টা পর পর খেতে মোট কত সময় লাগবে? এখানে উত্তরটি হবে এক ঘন্টা। বলো তো বন্ধুরা, কোন ফুল দিয়ে কোনোভাবেই মালা গাঁথা সম্ভব নয়? উত্তরটি হবে এপ্রিল ফুল। জলের জীব নয় কিন্তু তাকে জলে দেখা যায়, হাত নেই পা নেই তবুও সাঁতার কেটে বেড়ায়। বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে সাপ। এমন কোন জিনিস যা আমরা দুইবার ফ্রিতে পাই কিন্তু তৃতীয়বার টাকা খরচ করে কিনতে হয়? বলো তো উত্তরটা কি হবে?
এখানে উত্তরটি হবে আমাদের দাঁত। কোন জিনিসটা কেউই খেতে চায় না কিন্তু মাঝে মাঝে কেউ কেউ খেয়ে থাকে? এখানে উত্তরটি হবে মার বা পিটুনি। বন্ধুরা, তোমাদের জন্য একটি প্রশ্ন দিচ্ছি, উত্তরটা কমেন্ট করে জানিয়ে দিও। নেই মুখ নেই মাথা, সঠিকভাবে টিপতে পারলে বলে অনেক কথা, বলো তো উত্তরটা কি হবে? সেই সাথে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও এবং তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো।